নিঃশ্বাসটা স্তব্ধ হয়ে দু চোখ বন্ধ হয়ে গিয়ে শরীরটা যখন নিথর হয়ে যায়, তখন আর কেউই আপনার আপন নয়। এটাই বাস্তবতা। দুনিয়াতে আমরা এক মিথ্যা মায়ার অদৃশ্য জালে জড়িয়ে বেঁচে আছি, কিন্তু আমরা একটা বারও কি কেউ একটু ভেবে দেখেছি, মরে যাওয়ার পর যেহেতু কারো কাছে একটা মানুষের মূল্য থাকে না, বেঁচে থাকতেই বা কতটুকু মূল্য আছে আমাদের? আপনার আপনি ছাড়া আর কেউ নেই। যাদেরকে দেখছেন এত ভালোবাসা, এত মায়া আপনাকে বেঁধে রেখেছে, তাদেরও এখানে কোনো না কোনো স্বার্থ আছে। দুনিয়াতে আমরা বেঁচে আছি কিছু স্বপ্ন, একটু মায়া, একটু বিশ্বাস, একটু ভরসা, একটু আবেগ নিয়ে। এগুলো প্রতিটি দিনের মতোই রং বদলায়। তাহলে আর কিসের পেছনে আমরা পড়ে থাকব? কার পেছনে পড়ে থাকব? কার ভরসায় বেঁচে থাকব? কাকে বিশ্বাস করে বাঁচব? যেহেতু কেউই আমাদের আপন নয়, তাই নিজেই নিজের স্বপ্নের পথে হাঁটুন, নিজের স্বপ্ন নিজেই বাস্তবায়ন করুন। কারো কোনো অদৃশ্য মায়ায় নিজেকে আর জড়িয়ে রাখবেন না। দিন শেষে কষ্ট আপনিই পাবেন।